প্রিয় সুধী দর্শকবিন্দু, আজ 2ই ডিসেম্বর 2025। চলুন দেখে নেওয়া যাক আজকের আবহাওয়া কেমন থাকছে। ওয়েস্ট বেঙ্গল ওয়েদার আপডেট। আর কয়েক ঘন্টা অপেক্ষা, বুধবারেই শীতের বড় খেলা, হাড় কাঁপানো ঠান্ডার সঙ্গে থাকছে অন্য চমক। আজ 2রা ডিসেম্বর, চলুন দেখে নেওয়া যাক আজকের আবহাওয়া কেমন থাকছে। দক্ষিণবঙ্গে ডিসেম্বরের শুরুতেই শীতের হালকা আমেজ অনুভূত হচ্ছে। আবহাওয়া দপ্তরের মতে বুধবার থেকে তাপমাত্রা আরও দ্রুত নিচে নামতে পারে। কলকাতা এবং আশেপাশের জেলাগুলিতে শীতের প্রকোপ ধীরে ধীরে বাড়বে। সপ্তাহের শেষের দিকে ঠান্ডা পৌঁছাবে তুলনামূলক অনেক বেশি। শহর থেকে গ্রাম সব জায়গাতে অনুভূত হচ্ছে এবার হাড় কাঁপানো শীতের দাপট। এমনটা ইঙ্গিত দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর যে আগামী সপ্তাহে প্রচুর পরিমাণে ঠান্ডার প্রকোপ শহরে এবং গ্রামগুলিতে দেখা যেতে পারে। ডিসেম্বরের শুরু থেকেই দক্ষিণবঙ্গে হালকা শীতের প্রভাব দেখা দিতে শুরু করেছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বুধবার থেকে তাপমাত্রা আরও কমতে পারে। শহরে কলকাতায় ও পার্শ্ববর্তী জেলা মানুষেরা শীতের আরও তীব্রতা অনুভব করতে শুরু করবেন। সপ্তাহের শেষে জোরালো ঠান্ডা শহর ও গ্রামীণ অঞ্চলে হাড় কাঁপানো শীতের আভাস দেবে, এমনটাই জানাচ্ছে হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর জানাচ্ছে বুধবার থেকে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই তাপমাত্রা প্রায় 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। নভেম্বরের শীতে তেমন প্রবলভাবে অনুভূত না হলেও ডিসেম্বরে ধীরে ধীরে শীতের প্রকোপ আরও বাড়বে। আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী দ্বিতীয় সপ্তাহ থেকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা হ্রাস আরও দ্রুত হবে। তবে আগামী এক সপ্তাহের জন্য রাজ্যের আকাশ বেশিরভাগ সময় শুষ্ক থাকবে, কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আংশিক মেঘলা আকাশ থাকলেও তা বৃষ্টির কোনো সম্ভাবনাই দেয়নি আলিপুর আবহাওয়া দপ্তর। এই মুহূর্তে কুয়াশার প্রভাব পড়তে পারে গ্রামেও শহরে। শীতের সঙ্গে সঙ্গে কুয়াশার দাপট বাড়বে। কলকাতা, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনায়, পূর্ব পশ্চিম মেদিনীপুর সহ ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ হালকা থেকে মাঝারি কুয়াশা বিরাজ করতে পারে। চলুন দেখে নেওয়া যাক উত্তরবঙ্গের দিকে। উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকছে চলুন দেখে নেওয়া যাক। উত্তরবঙ্গের জেলাগুলি কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবছর কুয়াশার প্রভাব বেশি থাকবে। এছাড়া দার্জিলিং, কালিম্পং, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলাতে খুব সকালে এবং রাত্রের দিকে কুয়াশার ঘনত্ব বৃদ্ধি পাবে। ফলে আগামী কয়েকদিনের শীতের পাশাপাশি ঘন কুয়াশার দাপট দেখা দিতে পারে। এর ফলে পাহাড়ি এলাকায় গাড়ি চালকদের সতর্ক থাকতে বলা হচ্ছে, কারণ ভোরবেলায় কুয়াশার জেরে দৃশ্যমানতা কম থাকে। সতর্ক না থাকলে বড় বিপদ হতে পারে। এবং ইতিমধ্যে ডিসেম্বরে যে শীতের প্রকোপ কতটা পড়বে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, চলুন দেখে নেওয়া যাক দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকছে। আগামী বুধবার থেকে তাপমাত্রা হ্রাস পাবে, কুয়াশার প্রভাব বাড়বে, শহরের রাস্তায় শীতের অনুভূত তীব্র হবে। শুষ্ক আবহাওয়া থাকলেও হালকা কুয়াশা এবং তাপমাত্রার পতনের কারণে সকালের দিকে ঠান্ডা অনুভূত হবে। শহর এবং গ্রামীণ এলাকার বাসিন্দারা হাড় কাঁপানো শীতের প্রস্তুতি জরুরি বলে মনে করছেন আবহাওয়া দপ্তর। ধন্যবাদ। এ ছিল আজকের আবহাওয়া আপডেট। প্রতিদিনের আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।